প্রিয় দর্শক, আমরা আবার ফিরে এলাম সেই নদী ভ্রমণে। নদী আমাদেরকে আসলে বারবার টানে, যেখানে গেলে হৃদয়, মন, প্রাণ সব ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়। দেখুন, শীতলভাবে বয়ে চলছে ছোট্ট একটি নদী। এই নদীর দুধারে গাছপালা, প্রকৃতি যেমন মানুষকে ডেকে বলছে যে তোমরা আমার নিকটে আসো, ঘুরতে আসো, ভ্রমণ করতে এসো। দুধারে আবার দেখতে পাবেন কিছু রেস্টুরেন্ট। দর্শক, এখন আমার সামনে আরেকটি দেখতে পাচ্ছেন একটি ইঞ্জিন চালিত বোট। এই বোটটিও কত সুন্দরভাবে নির্দ্বিধায় বয়ে চলছে সেই অজানার পথে, এবং প্রত্যেকটি মানুষ তার প্রিয়জনদেরকে নিয়ে এভাবেই বয়ে চলছে সেই নদীর বুক চিরে। মনে হয় এটি আরেকটি গ্রহ, যেখানে না গেলেই আপনি আপনার হৃদয়ের প্রাণের যে বাসনা সেটা পূর্ণ হবে না। দেখুন, আমাদের এই নদীর দুধারে কত সুন্দর গাছ, মনে হচ্ছে প্রকৃতি নিজের হাত দিয়ে এটা লাগিয়ে দিয়েছে। এখানে এই গাছগুলো কিন্তু কোনো মানুষের নিজস্ব রোপণ নয়। আসলে এগুলো দেখলে আপনি কিভাবে দূরে থাকবেন? দূরে থাকার নয়। ভিউয়ার্স, আপনারা ভাবতে থাকুন, আপনারা যদি এই স্থানটিতে থাকতেন আপনাদের কাছে কেমন লাগতো? আপনাদের মন, প্রাণ, আবেগ সব আপ্লুত হয়ে যেত, যেগুলো না দেখলেই নয়। আপনাদের হৃদয়ের ভিতরে যে যত দুঃখ বেদনা, এই বেদনাগুলো আপনি চলে যেত ভেসে। ওখান থেকে নেমে আমরা রেস্টুরেন্টে এলাম। রেস্টুরেন্টে আমরা পরিবার সহ খাওয়া দাওয়া করলাম। যেখানে এর পূর্বেও এসেছি প্রিয় ভিউয়ার্স, সেখানে আবার পুনরায় আসলাম। এসে বারবার আমরা এখানে আনন্দ করি, ভ্রমণ করি। আসলে এই ভ্রমণের মনে হয় নেই কোনো শেষ, যেখানে আসলে আবার আসতে মনে চায়, পুনরায় আসতে মনে চায়। দেখুন, পরিবার সহ যখন আসলাম মনে হচ্ছে এটা আবার অচেনা একটা জায়গা। প্রত্যেক দিন মনে হয় নিত্য নতুনভাবে এর যে দৃশ্যগুলো পাল্টিয়ে যায়, দৃষ্টিনন্দন জায়গাগুলো আপনার মন কেড়ে নেবে প্রিয় ভিউয়ার্স। যেখানে দেখবেন আপনারা যদি আসুন এই রেস্টুরেন্টের পাশে দেখুন একটি ছোট্ট নদী বয়ে চলছে। এখানেও আপনি যখন খেতে বসবেন মনে হচ্ছে আপনার হিমেল বাতাস আপনার হৃদয়টাকে ঠান্ডা করে দেয়। পাশাপাশি এই খাবারগুলো যখন আপনি খাবেন আপনার কাছে আরও আনন্দদায়ক মনে হবে ভিউয়ার্স। সুতরাং আপনাদেরকে অবশ্যই আমি ইনভাইট করলাম ঢাকার অতি নিকটে লিনা মার্কেট, ফারুক মার্কেটে, যেখানে আসলে আপনার মন প্রাণ সব শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে। আর এই ভালো লাগা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে প্রিয় ভিউয়ার্স। আপনারা দেখুন, ওখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা আরেকটি প্লেসে আসলাম যেখান থেকে নদী বয়ে গেছে। ধন্যবাদ দর্শক, আমাদের সাথেই থাকবেন।